আজ আমি তোমাদের সঙ্গে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলে এসেছি। সেটি তোমরা বুঝতে পারছো, সেটি হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীর নিউ সিলেবাস, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে তোমাদের গ্রামার আছে ফার্স্ট সেমিস্টারে, সেই গ্রামারের মধ্যে আগের ভিডিওতে আমরা স্বরসন্ধি নিয়ে আলোচনা করেছিলাম। তো যারা এখনও অবধি সেই ভিডিওটি দেখে উঠতে পারোনি তারা আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে ব্যঞ্জন সন্ধি। তো এই ব্যঞ্জন সন্ধির মধ্যে রয়েছে তোমাদের চ্যুত, স্তুত্ব ও যশস্ত। তো এই ব্যঞ্জন সন্ধিগুলো রয়েছে। তো আজ আমরা এই ব্যঞ্জন সন্ধি নিয়ে ডিটেলসে আলোচনা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে প্রত্যেকবারের মতো তোমাদের সকলের উদ্দেশ্যে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওগুলো দেখার পাশাপাশি তোমরা একটি শেয়ার করতে ভুলো না, এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে ভুলো না। আরেকটি বিষয় হচ্ছে, তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে কি হয়, আমিও একটু মোটিভেট হই। তো চলো দেরি না করে আমরা সরাসরি মূল বিষয়ের দিকে এগিয়ে যাই।
ব্যঞ্জন সন্ধি প্রথমে আছে, দেখতে পাচ্ছ। তা ব্যঞ্জন সন্ধি কাকে বলে আমরা প্রথমে জেনে নেব। এটা তোমরা সকলেই জানো, ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের অথবা ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনকে ব্যঞ্জন সন্ধি বলে। তো এর কিছু নিচে উদাহরণ দেওয়া আছে, সেইগুলো তোমাদের দেওয়া হলো, আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে কিছু কিছু তোমাদের সূত্র মতো দেওয়া আছে। তো কি বলছে দেখো, এক নাম্বার, তো ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের অথবা ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনকেও ব্যঞ্জন সন্ধি বলছে। এবং স্বরসন্ধিতে কি হয়েছিল, স্বরসন্ধিতে খালি ছিল স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনকে স্বরসন্ধি বলে। এক নাম্বার দেখো কি আছে, বর্গের তৃতীয় বা চতুর্থ বর্ণ অথবা অন্তের জ র ল ব অথবা কোনো স্বরবর্ণ পরে থাকলে পূর্বের শব্দটির শেষ বর্ণটি যদি বর্গের প্রথম বর্ণ থাকে তাহলে সেটি ওই বর্গের তৃতীয় বর্ণ হয়। যেমন ক স্থানে দেখো গ হয়ে যায়, চ হয়ে যায়, চ স্থানে না, অর্থাৎ ক স্থানে চ হয়, গ হয়, অর্থাৎ ক স্থানে গ হয়, চ স্থানে বর্গীয় হয়, ট স্থানে ড হয় ও প স্থানে ব হয়। তো এইগুলোকেই তোমাদের দেখো চ্যুত সন্ধি বলছে, ঠিক আছে। চ চ আছে সেই জন্য এটাকে বলা হচ্ছে। যেমন দেখো উদাহরণ দিচ্ছি যে ক স্থানে গ হয়ে যাচ্ছে, যেমন বাক যুক্ত দত্তা থেকে বাক দত্তা। চেঞ্জটা কোথায় হচ্ছে দেখো, কয় হসন্ত যেখানে আছে কটা চেঞ্জ হয়ে গয় হসন্ত, যেমন ছিল তেমনি। দিক প্লাস ভ্রমহ থেকে হচ্ছে দিক ভ্রমহ, দিক প্লাস অম্বরহ থেকে হচ্ছে দিগম্বরহ।
এখানে দেখো আরও আছে, যেমন অপ প্লাস জম অবজম, শর্ট প্লাস যন্ত্র ষড়যন্ত্র, এই টটা ডয়চন্দ্র হয়ে যাচ্ছে। দু নাম্বার দেখো গ ঘ দ ধ ব ভ অন্ত্যজ অন্তস্থ ব র অথবা স্বরবর্ণ পরে থাকলে পূর্ব শব্দের অন্তঃস্থিত ত স্থানে দ হয়, এবং তয়ের স্থানটাই দ হবে। তদ্যুক্ত রূপম তদ্রূপম, ত খন্ডের যেটা আছে দয়ের রফলা হলো, দ হলো, আর রটার জায়গায় রফলা হলো, তদ্রূপম। উদ্যুক্ত যোগ উদ্যোগ, মহৎযুক্ত ভয়ম মহৎ ভয়ম, বিদ্যুৎযুক্ত বেগেন বিদ্যুৎ বেগেন, এই খন্ডত্বটা দয় হসন্ত হয়ে যাচ্ছে। এরম বহুত উদাহরণ আছে, তোমরা দেখে নেবে, পেয়ে যাবে, যে কোনো বইয়ে তোমরা পেয়ে যাবে উদাহরণগুলো। তারপর দেখো তিন নাম্বার, ত বর্গের বর্ণের পর চ বর্গের বর্ণ থাকলে পূর্ববর্ণটি চ বর্গের মতো বর্ণ হয়, তবে ছ পরে থাকলে পূর্ববর্ণটি চ হবে বা ঝ পরে থাকলে পূর্ববর্ণটি বর্গীয় জ হবে। যেমন আমি দেখো বলে দিচ্ছি, সৎ প্লাস চরিত্র, এখানে খণ্ডত্বটা উঠে গিয়ে চ হচ্ছে, আর এইখানে একটা চ থেলে, তাহলে চয় চয় সৎ চরিত্র। শরৎযুক্ত চন্দ্র শরৎচন্দ্র, একই রকম। চলৎযুক্ত চিত্রম চলচ্চিত্রম, বিপদযুক্ত চয়হ বিপচ্চয়হ, ঠিক আছে। তারপর দেখো ছ নম্বরের উদাহরণটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ক প্লাস দন্তান্ন বা ম, কয়ের সঙ্গে দন্তান্ন হতে পারে, কয়ের সঙ্গে ম, পূর্ববর্ণটি তাহলে চেঞ্জ হয়ে গ উ ট প্লাস দন্তান্ন বা ম, পূর্ববর্ণটি মধ্যাহ্ন ট প্লাস দন্তান্ন বা ম, পূর্ববর্ণটি ন। আমি দেখো বুঝিয়ে দিচ্ছি এবারে, দিক প্লাস নাগো, দিক নাগো, একই রকম ব্যাপার। এখানে দেখো জিনিসটা বল দিই, কটা যেটা আছে আমি বললাম গ হয়, কিন্তু কখনো কখনো উও হতে পারে সোজা ভাষায়, তাহলে দিক নাগহ বা দিক নাগো, এটাও যদি পরীক্ষায় লিখে আসো এখানেও তোমরা এক নাম্বার পাবে, এটাও যদি লিখে আসো এটাতেও এক নাম্বার, মানে দুটোই রাইট। তারপরে দেখো বাকযুক্ত ময়হ বাংময়, এই কটার জায়গায় কিন্তু উ হসন্ত হবে, এরকমই আছে সবগুলোই। দেখো ষট প্লাস মুখ সানমুখ, এইখানে দেখো একটু আলাদা, টয়ের জায়গায় দন্তান্ন, ঠিক আছে। তো এইগুলোকেই বিভিন্ন রকমভাবে বলছে স্তুত্ব চ্যুত্ব যশস্ত, মানে কোথাও চয়ের যোগ হচ্ছে, কোথাও তালবস্য যোগ হচ্ছে, ঠিক আছে, কোথাও দন্তান্ন মধ্যাহ্ন যোগ হচ্ছে, এগুলো মানে বিভিন্ন রকম উদাহরণ দেওয়া আছে। আমি সবগুলো তো আলোচনা করতে পারছি না, তোমরা একটু দেখে নেবে, যে কোনো বই পাবে ব্যাকরণ বই। জগৎ প্লাস নাথ জগন্নাথ, ঠিক আছে, তৎ প্লাস মাত্রম তন্মাত্রম, কিঞ্চিত যুক্ত মাত্রম কিঞ্চিত মাত্রম। এই যে সাত নাম্বারটা ক প্লাস হ, ক স্থানে গ আর হ স্থানে ঘ হয়ে যায়। বাক প্লাস হরি বাঘ হরি, কটা খালি গয়া হসন্ত হয়ে গেল, হসন্ত দেওয়া আছে, কটা গ হয়ে যাবে আর হটা ঘ হয়ে যাচ্ছে, বাঘ হো ঘড়ি।
তারপরে দেখো দিক, তারপরে দেখো দিক প্লাস হস্তি, দিক ঘস্তি, ঠিক আছে। তারপরে দেখো আট নাম্বারটা ত বা দ প্লাস তালবস্য, তাহলে ত স্থানে চ আর তালবস্য স্থানে ছ হয়। যেমন উত প্লাস শ্বাস থেকে হচ্ছে উচ্ছ্বাস, হুত প্লাস শৃঙ্খলাহা উচ্ছৃঙ্খলাহা, মানে এখানে কি হচ্ছে খন্দত্ব আর তালবস্যের রিটা চয় ছয় হয়ে যাচ্ছে, খন্দত্বটার জায়গায় চ আর তালবস্যের জায়গায় ছ, আর রিকাত্ব দেওয়া আছে থেকে এইরকম লিখে দিতে হচ্ছে হস্যু চয় ছয় রি ম ক্ষয় ল বিসর্গ উচ্ছৃঙ্খলহা। এরপরে যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা ভিডিওর কমেন্ট বক্সে একটি কমেন্ট করে আমাকে জানাতে পারো। তারপর দেখো চলত প্লাস শক্তি হয়, চলত শক্তি হয়, এটা খন্ডত্বর জায়গায় ছ আর তালবস্যের জায়গায় ছ, ঠিক আছে, চলত শক্তি হয়। তারপরে একটু দশ নাম্বারটা দেখো, পেট কাটা মূর্ধন্য স প্লাস ত থেকে হচ্ছে পেট কাটা মূর্ধন্য শয়ের টয়, আর পেট কাটা মূর্ধন্য স প্লাস থ থেকে হচ্ছে পেট কাটা মূর্ধন্য শয়ের ঠয়। তাহলে বৃষ প্লাস তি থেকে হচ্ছে বৃষ্টি, তয় হস্যিটা টয় হস্যি হয়ে যাচ্ছে। তারপরে উৎকৃষ্ট প্লাস ত বিসর্গ উৎকৃষ্ট, সস প্লাস থা ষষ্ঠঃ, পৃষ প্লাস থম পৃষ্ঠম। তারপর দেখো চোদ্দ নম্বরটা স্বরবর্ণ প্লাস ছ, ছয় স্থানে ছয় ছয়, পরিযুক্ত ছেদহ পরিচ্ছেদহ। দেখো স্বরবর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের মেলানো যে ব্যঞ্জন সন্ধি হয় সেই জিনিসটা দেখানো হচ্ছে। পরি প্লাস ছেদহ, এখানে হস্যই আছে, এখানে ছয় একার আছে, থেকে হচ্ছে পরিচ্ছেদ, ছয় ছয় যুক্ত হয়ে যাচ্ছে। বি প্লাস ছেদহ বিচ্ছেদহ, রাজ প্লাস ছাত্রাম রাজ ছাত্রাম, কিচ্ছু না, ছয় ছয় যোগ করে দিতে হবে, ছ লেখায় আছে ছটা যোগ হবে। তারপর দেখো কি আছে, বৃক্ষযুক্ত ছায়া বৃক্ষা ছায়া, এখানেও তাই ছয় ছয় যোগ হচ্ছে। আযুক্ত ছাদানম আচ্ছাদনম। তারপর দেখো পনেরো নাম্বারটা চ বা বর্গীয় জ প্লাস দন্তের ন, তার ন স্থানে ইয় হয়ে যায়, মানে ইয়াচ প্লাস না ইয়াচাগা, মানে এটা আছে না, এই নয় আকার জায়গায় ইয় গয়ে আকার হয়ে যাচ্ছে। ইয়াজ প্লাস না ইয়জ্ঞা, রাজ প্লাস নি রাজ্ঞী, রাজ প্লাস না রাজ্ঞা। দেখো কুড়ি নাম্বারের যেটা আছে চ ছ ট ঠ ত থ পরে থাকলে পদান্তে দন্তের ন কারের স্থানে অনুস্বার হয় এবং চ ছ এর স্থানে তালব স ট ঠ স্থানে পেট কাটা বর্ণ স এবং ত থ এর স্থানে দন্তের স এর আগমন হয়। যেমন দেখো কিছু উদাহরণ দেওয়া আছে, ধাবনযুক্ত ছাগহ ধাবং ছাগহ। আমি দেখো জিনিসটাকে বুঝিয়ে দিই, যেটা দন্তের ন আছে হসন্ত, দন্তের নয় হসন্ত, সেটা অনুস্বার হয়ে যাচ্ছে আর ছয়ের সঙ্গে তালবস্য যুক্ত হচ্ছে, ঠিক আছে, তালবস্য ছয় ছয় আকার গ বিসর্গ থেকে ধাবং ছাগহ। প্রাণাংযুক্ত চ প্রাণাংশ্চ, এই দন্তের নয় হসন্ত যেটা আছে সেটা অনুস্বার হচ্ছে, তালব্য শয় চয় যোগ হচ্ছে। হসনযুক্ত চলতি হংসং চলতি, হ দন্তস্ব অনুস্বার তালব্য শয় চয় ল তয়সী। তারপর দেখো পতনযুক্ত তরুহ পতংস্তরুহ, দন্তের নটা খণ্ডত্ব হয়ে যাচ্ছে আর তয়ের সঙ্গে দন্তের স যোগ হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো এখানেই তোমাদের ক্লাস ইলেভেনের ব্যঞ্জন সন্ধির চ্যাপ্টারটি সমাপ্ত হলো। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।